আজকে তেহারি রান্না করছি। অনেক জ্বর ছিল কয়েকদিন ধরে, জানো, অনেক অসুস্থ ছিলাম, তো ভাবলাম একটু তেহারি রান্না করি। আজকে রান্না করছি গরুর মাংস দিয়া। তো একটু লেবু নিয়ে নেই বন্ধুরা, দেখো আমি খাই কিভাবে। বিসমিল্লাহ। খুব মজা, খুব ভালো লাগছে বন্ধুরা। কে কে খাবা, কে কোথেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা জানাবা। বন্ধুরা খুব মজা হয়েছে। কে খাবা বন্ধুরা আমাদের বাসা চলে আসো, লাগলে আরো রান্না করবো বন্ধুরা আসলে। বন্ধুরা সে মজা হয়েছে। একটু সালাদ নিলাম বন্ধুরা, একটু সালাদ নিলাম। গরুর মাংস দিয়ে তেহারি সেই মজা হয়েছে, খুবই ভালো। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার দিও বন্ধুরা, ভুলে যেও না বন্ধুরা। বন্ধুরা কত বড় হাড়, হাড়টি আমার খুব পছন্দ। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তাড়াহুড়ো করে রান্না করছি বন্ধুরা। তেহারি সবসময় রান্না হয় না বন্ধুরা, কারণ অনেক কাজে থাকি তো বন্ধুরা, সবসময় রান্না করতে পারি না। তেহারি বলে কথা অনেক কষ্ট হয়। সাথে পেঁয়াজ আছে বন্ধুরা, হেভি মজা। বন্ধুরা আমার খাবারটা কি ভালো লাগতেছে কি বন্ধুরা জানাবা। আর তোমরাও রাত্রে খাওয়া দাওয়া করছো কিনা জানাবা।
আমি তো খাইলাম একটা তেহারি, তোমরা বন্ধুরা কি খেয়েছ বন্ধুকে জানাবা। অসুস্থ ছিলাম না বন্ধুরা, কিছু মজা লাগে না। তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। আর একটু সালাদ নিলাম বন্ধুরা, খুব ভালো লাগতেছে। না, মজা তো হওয়ার কথা, কিন্তু নাকে বন্ধু ঠান্ডা লেগেছে তো বুঝতে পারি না যে মজা হয়েছে কিনা। তো খাইতেছি বুঝতেছি, খাওয়ার মধ্যেই তো বুঝতেছি যে না মজা হয়েছে। তো বন্ধুরা এত বড় হাটটা কিভাবে খাবো দেখি কিভাবে খাওয়া যায়। বন্ধুরা খাওয়া চলে আসো বন্ধুরা। লেবু বন্ধুরা, ছোট লেবু, এটা আমাদের দেশে বলে কাগজি লেবু। তোমাদের দেশে বন্ধুরা কি বলে তা তো আমি জানি না, কমেন্টে জানাই। বড় লেবু আমি একটু কমই খাই, মানে এই লেবুটা একটু ঘ্রাণ আসে বেশি, কাগজি লেবু বলে পরিচিত, খুব ঘ্রাণ আসে এবং খুব মজাও লাগে। কে কোত্থেকে দেখছো ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানায়ও বন্ধুরা। আমাকে অনেকেই অনেক ভালোবাসেন, খুব সম্মান করেন, আমিও আমার ভাই বোনদেরকে সম্মান করি। তো আমি ভাই বোনদেরকে রেখেই আমি খাইয়ে ফেলাইতেছি। কে কোন থেকে দেখতেছেন আমার বাসা বেড়াইতে এসে বলেন। এত গুছায় কথা বলতে পারি না, আবার হাসাহাসি করো না বন্ধুরা।
এত মাংস রয়েছে খেতে পারবো না। বন্ধুরা আলু দিছি বন্ধুরা দুটা, সব তরকারিতে যেমন আলু লাগে, আমি তেহারিতে একটু দিলাম, ভাবলাম একটু মজা লাগবে। আমি বললাম আলুটা বন্ধুরা খুব মজা হচ্ছে। আল্লাহ নেমত তো খাওয়া না, আল্লাহ যে কত নেমত দিয়ে রাখছে খাবারের মধ্যে, সুস্থ থাকলে যে কত মজা লাগে। ভর্তা দিয়ে খাবেন বন্ধুরা, মজা লাগে। আর সুস্থ থাকলে বন্ধুরা বিরিয়ানি কাচ্চি দিলেও মজা লাগে না বন্ধুরা। আর সুস্থতা তো বন্ধুরা আল্লাহর একটা নেমতের জিনিস। আপনি সুস্থ থাকলে বন্ধুরা দৌড়ে এক জায়গায় যাইতে পারবেন, ভর্তা দিয়ে হোক ডাল দিয়ে হোক খাইতে পারবেন। আমি তো কদিন ধরে অসুস্থ বন্ধুরা, যেটা মনে চাই ওটাই আনি, কিন্তু খাইতে পারি না বন্ধুরা। তো আজকে একটু ভাবলাম তেহারি খেয়ে রাত্রেবেলা। হ্যাঁ, সে মজা বন্ধুরা। বন্ধুরা তোমরা তো খাইতে আসো না, আমার নামে দাওয়াত রইলো বন্ধুরা, আসো। তোমাদেরকে এরকম করে মজা করে তেহারি রান্না করে খাওয়াবো, সাথে তার অনেক কিছু থাকবে মেনু। আমি একা খাবো তো এই জন্য একটু অল্প করে রান্না করলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। মনে হয় না বন্ধুরা সবটা খাইতে পারবো। খুব ভালো লাগছে বন্ধুরা, খুবই মজা হয়েছে।
আল্লাহ, আলহামদুলিল্লাহ, যতই খাচ্ছি ততই মজা লাগছে আর এতই ভালো লাগছে বন্ধুরা, খুবই মজার খাবার। গরুর মাংস বন্ধুরা আপনার একদম নরম হয়ে গেছে। দেখো, আমার রান্না করতে বন্ধুরা অনেক ভালো লাগে, রান্নাও করি, আলসেমি করি না বন্ধুরা। আজকে যত ছুটির দিন ছিল বন্ধুরা, দেখছো একদম নরম করে ফেলছি, খুবই মজা হয়েছে বন্ধুরা। তোমরা বন্ধুরা, আমি তোমাদের কাছে অনুরোধ রইল, খাবারের সময় যদিও কথা বলতে হয় না, তোমরা আমাকে অনেক ভালোবাসো, লাইক কমেন্ট শেয়ার দিবা। আমার অনেক ভাইয়েরা বোনেরা আমাকে স্টার দিচ্ছেন, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, মন থেকে বলতেছি। দোয়া করি যে যেখান থেকে আমার স্টারগুলো দিচ্ছেন, যে আমাকে লাইক কমেন্ট শেয়ারগুলো করেন, তাদের জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো, তাদের কাছে আমি ঋণী হয়ে থাকবো। আমার চ্যানেলটা এত দূরে আমি আসতে পারতাম না, তা আলহামদুলিল্লাহ আমার যারা স্টার দিচ্ছেন আমি অনেক খুশি হয়েছি যে আমার বোন আমার ভাইয়েরা যারা আমার স্টারগুলো দিতেছেন, যারা আমাকে উপদেশ দিতেছেন বা যারা আমাকে ফোন করেও বলতেছেন আপু আপনি এগিয়ে যান, তো আমি তাদের কাছে সারা জীবনের লেগে কৃতজ্ঞ। আমি শখ করে চ্যানেলটা খুলছিলাম বন্ধুরা। তো বন্ধুরা আর খাইতে পারবো না, আমি এতটুকু খাইতে পারছি জ্বরের মুখে, তা অনেক ধন্যবাদ। আহ বন্ধুরা, কি খাওয়াতে খাইলাম বন্ধুরা, একের খাবার বন্ধুরা। আমি রান্না করছি বলে বলি না বন্ধুরা, খুবই মজা হয়েছে। তোমাদের বাড়িতে আমার দাওয়াত দিও, আমি তোমাদের রান্না করে খাওয়াবো। আর আমি তো দাওয়াত দিলাম, আমার বাড়িতে আসলে চলে আসবা বন্ধুরা, যে কোনো টাইমে আসবা, এনি টাইম দরজা খোলা আছে।
তো আমি শেষ কথাটা বলে আমি রেখে দেবো বন্ধুরা, আর খাইতে পারতেছি না। দেখেন বন্ধুরা, আমি ঘাইমা গেছি একবারে খাইতে খাইতে, এত খাবার আমি খাই না। তো আলহামদুলিল্লাহ আপনাদের লগে আমি শেয়ার করলাম। আমার বন্ধুরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে তো আমার পক্ষ থেকে অভিনন্দন। আর আমি আবারও বলি, আমার যারা স্টারগুলো দিছেন আমার ভাই ও বোনেরা, তাদের কাছে আমি সারা জীবনের কৃতজ্ঞ আমার চ্যানেলটা এই পর্যন্ত আনার জন্য। আপনারা আমার পাশে না থাকলে আমি ভালো মন্দ বুঝতেই পারতাম না যে ভালো কোনটা মন্দ কোনটা। তো বন্ধুরা, এই জন্য আমি আমার বন্ধুদের সাথে একটু খাবারটা শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, আবার কোনো একটা সময় দেখা হবে। আসসালামু আলাইকুম।